আসসালামু আলাইকুম এভরিওান আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমরা আপনাদেরকে দেখাবো ঈদের কালেকশন নতুন নতুন শার্ট আপনারা এখানে স্মল থেকে স্মল মিডিয়াম লার্জ এক্সেল টু এক্সেল থ্রি এক্সেল সকল শার্টগুলো আল্লাহ মত উত্তরের গ্যালারিয়ান শরুমি ইনশাল্লাহ পেয়ে যাবেন এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন আপনার মেন্সের টি শার্ট পোলো শার্ট ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আল্লাহর মতো এই উত্তরের গ্যালারিয়ান শরমি পেয়ে যাবেন গ্যালারিয়ান শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো দুই দশ নম্বর সেক্টর আইউবিএ ইউনিভার্সিটির সাথেই আমাদের গ্যালারিয়ানের শোরুমটা সো আমরা দেরি না করে শার্টগুলো দেখাই আজকে যে শার্টগুলো দেখাবো এগুলো মিডিয়াম সাইজের চল্লিশ যারা তারা এগুলো নিতে পারবেন এবং দেখেন শার্টগুলো অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর এত সুন্দর যে এই যে দেখেন খুবই সুন্দর একটা শার্ট অল ওভার প্রিন্টের ক্যাজুয়ালে সব থেকে বেস্ট একটা লুক দেবে এবং ব্র্যান্ডটা থাকবে কি এই যে ব্র্যান্ড আমরা দেখা দিচ্ছি জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের সবথেকে সুন্দর একটা শার্ট সো এগুলো আপনি খুব রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রাইস এটার কত বারোশো এটা বারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন আচ্ছা এইটা হলো কি শার্ট আমি আপনাকে দেখা দিচ্ছি এটা হলো নেক্সট সিগনেচারের শার্ট হ্যাঁ

এটা কি পিটার ইংল্যান্ড আচ্ছা পিটার ইংল্যান্ডের এই শার্টটা যদি নিতে চান তাহলে আপনার ষোলো আসতে হবে এটা নয়শো পঞ্চাশ টাকা ঠিক আছে প্রত্যেকটা সাইজই হলো ফর্টি চেস্টের চল্লিশ চেস্ট যারা মিডিয়াম সাইজের তারাই আপনার নিতে পারবেন আর কি স্মল স্মল মিডিয়াম স্মল মিডিয়ামের এটা হলো চল্লিশ চেস্ট পড়বে আর কি মানে বডি চল্লিশ সো এগুলো নিতে পারবেন এটা এটা কত প্রাইস এটা এক হাজার পঞ্চাশ

অনেক সুন্দর একটা শার্ট অনলিয়ন সান ব্র্যান্ডের দেখেন অনলিয়ন সানসের এবং খুবই ফিট আছে ফিট আছে খুবই সুন্দর এটা হলো সাকরের শার্ট দেখেন অনেক সুন্দর সাকরের শার্ট 1050 টাকা আচ্ছা এটা কি এটা হলো আপনার সিলেক্টেড হোম এর প্রাইস কত এটা 1200 টাকা এটা 1200 টাকা প্রাইস খুবই সুন্দর একটা শার্ট আচ্ছা এটা হলো ইউএস পোলোর দেখেন ইউএস পোলোর এই শার্টটা পেয়ে যাবেন কত এটা পড়বে কত 1350 হুম টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আর এটা পেয়ে যাবেন আপনার হলো এক হাজার পঞ্চাশ টাকা নেক্সট এর আচ্ছা শার্টটা দেখতে পারেন এটা কত প্রাইস বারোশো বারোশো টাকা ওকে এটা ফিশবন এই শার্টটা কত প্রাইস

আল্লাহর মতে গ্লারিয়ান শোরুমে আসেন আপনি দেখে দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আল্লাহর মতো নেবেন এক হাজার পঞ্চাশ আচ্ছা খুবই সুন্দর প্রোডাক্ট সুদি সুন্দর এটা কত এক হাজার পঞ্চাশ পঞ্চাশ আচ্ছা আচ্ছা এটা কত সিক্স তো এটা কত দেখো এক্সপ্রেস এটা আচ্ছা এটার প্রাইসটা আমরা দেখে জানাতে হবে আচ্ছা এই যে এরকম পাওয়া যায় আল্লাহর মতে এখানে হ্যাঁ খুবই সুন্দর এই যে একটা

এটা ব্র্যান্ডটা হবে সিলেক্টেড হোমের ব্র্যান্ড খুবই সুন্দর একটা ব্র্যান্ড আছে আচ্ছা এইটা এক হাজার এটাও সিলেক্টেড হোমের এক হাজার পঞ্চাশ টাকা এটাও এক হাজার পঞ্চাশ টাকা খুব সুন্দর আমার মনে হয় যে আপনারা যদি গ্লারিয়ান শোরুমে আসেন গ্লারিয়ান শোরুম আপনাকে সব থেকে বেস্টের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোভাইড করে থাকবে জ্যাক অ্যান্ড জনসের প্রোডাক্টগুলো অসাধারণ হয়ে থাকে আমার মনে হয় 2025 হাজার সবথেকে সব থেকে বেস্ট কালেকশন যদি চান আমার মনে আপনি চোখ বন্ধ করে উত্তরের গ্লারিয়ান শোরুমে আসলে আপনি বেস্ট

দেন আমাদের বারোশো এক হাজার পঞ্চাশ এই রেঞ্জের প্রোডাক্টগুলোই সবথেকে বেশি পাওয়া যায় সো গ্লারিয়ান শোরুম থেকে বেটার হয় আপনি যদি আসেন আপনি পোলো শার্ট টি শার্ট থেকে আরম্ভ করে ম্যান্সের ইচ অ্যান্ড এভ্রিথিং সব কিছু আলাদার পেয়ে যাবেন আমাদের শোরুমের ঠিকানাটাই আপনাদেরকে দেওয়া আছে ইনশাআল্লাহ আমার মনে হয় যে এই শোরুম ভিজিট করলে আপনি সব কিছুই ওভারঅল পেয়ে যাবেন সো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই